ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আবারও রিয়াল মাদ্রিদের ম্যাচ, আবারও বিতর্ক। ইউরোপের শীর্ষ পর্যায়ের এই দলের ম্যাচে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগে বায়ার্ন মিউনিকের বিপক্ষে মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ। সেমিফাইনালের প্রথম লেগের এই ম্যাচে 2-1 গোলের জয় পেয়েছে জিনেদিন জিদানের শিষ্যরা। এই ম্যাচের শুরুতেই পেনাল্টির আবেদন করেছিল রিভারি। ম্যাচের রিভারির শট গায়ে লাগে কারবাহলের, সেই বলটিকেই হাতে লেগেছে ভেবে পেনাল্টির আবেদন করেছিলেন রিভারি। তবে সেই আবেদনে সাড়া দেননি রেফারি। আর রেফারির সেই সিদ্ধান্ত সঠিক বলে মন্তব্য করেছেন সাবেক রেফারি অলিভার। কারণ রিভারির দাবি ছিল বলটি কারবাহলের হাতে লেগেছে, কিন্তু তার এমন দাবি ভুল ছিল। বলটি কারবাহলের হাতে নয়, লেগেছে তার শোল্ডারে, যার কারণে রেফারি এই আবেদনে কোনো সাড়া দেয়নি। এ নিয়ে ম্যাচ শেষে কিছুটা বিতর্ক শুরু হয়েছিল, তবে ম্যাচের ভিডিও রিপ্লেতে দেখে তা পরিষ্কার হয়ে গেল, রেফারির সিদ্ধান্তটাই সঠিক ছিল। নিখুঁত জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ, যাতে কোনো ভুল নেই। ম্যাচ শেষে পেনাল্টি বিতর্কে জিনেদিন জিদান মনে করেন, ম্যাচে এমন বিতর্ক থাকতেই পারে, এ নিয়ে চিন্তিত নয় জিনেদিন জিদান। রিয়াল মাদ্রিদ এগিয়ে যেতে চায়, চ্যাম্পিয়ন হওয়া তাদের মূল লক্ষ্য।